মেলায় গান শিখতাম, আমি ছায়ানটে গান শিখতাম। আমার গানের প্রথম ওস্তাদ ছিলেন সাধনা মিত্র এবং সেকেন্ড আমি আমাদের সবার পছন্দের ফেরদৌসারা ম্যামের কাছেও শিখেছি। সো গানটা আসলে সবসময় প্রধান ছিল, কিন্তু যখন আমি আবিষ্কার করি যে অভিনয়টায় আসলে সবকিছু করা যায়, নাচ করা যায়, গান করা যায়, এবং অভিনয়টায় আসলে এত কি বলবো যে জায়গা আছে অভিনয় করার, সো তখন আসলে অভিনয় নিয়ে বেশি প্রাধান্য দেয়া। তবে আমার গান গাওয়া কিন্তু থামেনি, যদিও সেটা বাথরুম সিঙ্গার হিসেবে বা গাড়ির মধ্যে, আমার বাবা হয়তো ভালো বলতে পারবে যে সারাক্ষণ গাড়ির মধ্যে আমি গান ছেড়ে জোরে জোরে চিৎকার করে করে গান গাই প্রতিদিনই। সো গান সবসময় সঙ্গে ছিল। আর গানটা প্রথম আবিষ্কার যদি বলি যে এখন প্রফেশনালি গান গাওয়ার ক্ষেত্রে দুজন মানুষের কথা বলতে হয়, অবশ্যই কবির বকুল ভাইয়া আমাকে সুযোগ করে দিয়েছেন তার লেখা গানে ইত্যাদি মঞ্চে গাওয়ার জন্য। এবং এর আগে কিন্তু আমি আমার নিজের একটা নাটকে আমি গান গেয়েছিলাম, পরাণ পাখি। সেখানে আমাদের ডিরেক্টর কিন্তু একদিন আমাদের আড্ডায় এরকম গান শুনে সে মাহিন আওলাদ মাহিন আওলাদের কথা বলছি মাহিন আওলাদের কথা বলছি সো তিনিও কিন্তু আমাকে সুযোগ করে দিয়েছিলেন। আর এই আজকের এই মিউজিক ভিডিওটা একদমই প্ল্যান ছাড়া আমি বলবো, আমি এটা একদমই ভাবিনি, এটা পুরোটাই কবির বকুল ভাইয়ের মাথা থেকেই এসেছে। তিনি আমাকে ফোন করে বললেন যে আমি কি আগ্রহী কিনা, এবং আমি সবসময় তিনি যখনই কোনো কিছু বলেন আমি এক কথায় হ্যাঁ বলে দিই, কারণ আমি জানি যে গানের কোয়ালিটি থেকে শুরু করে everything he will make sure. So যখন গানটা শুনলাম আমি, আমাকে ডেমোটা পাঠানো হয়েছিল রাফি ভাইয়ের কণ্ঠে, আমি তাকে তখন চিনতাম না, কিন্তু কণ্ঠটা এত সুন্দর লেগেছে আসলে সেইখানে আমার কাছে মনে হয় যে একটা গানের মেইন জিনিস যখন কণ্ঠটা সুন্দর হয় এবং গানের সঙ্গে এত ভালো গেছে ওনার কণ্ঠ, তো আমি তখনই হ্যাঁ বলে দিয়েছি। সো আমি খুবই গ্রেটফুল যে আমাকে আজকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। ভ্যালেন্টাইন্স ডেতে তো নাটক আসছে, নাটক সবাই দেখে, বাট এই একটু ভিন্নধর্মী মিউজিক ভিডিওতে দেখবে, একটু নিজের কণ্ঠে গানে আবার নিজেও অভিনয় করেছি, অবশ্যই ভালো লাগছে। আর বরাবরের মতো তৌসিফ মাহমুদ অবশ্যই ভালো একজন কো আর্টিস্ট, এবং এই গানেও সে অনেক কোঅপারেশন করেছেন যখন আমরা শুট করেছি। আর সৈকত রেজা ভাইয়ের সঙ্গে আমার এটা প্রথম কাজ, তার সে মিউজিক ভিডিও অনেক বানিয়েছেন এবং তার বানানো মিউজিক ভিডিও আমি দেখেছি আগে। সো সবকিছুতেই আমার বিশ্বাস ছিল যে আলটিমেটলি রেজাল্ট ভালো হবে, এবং আমি কিন্তু দেখে ফেলছি হ্যাঁ আপনাদের আগে মিউজিক ভিডিওটা আমার কাছে ভালো লেগেছে, আমার মনে হয় যে দর্শকদেরও ভালো লাগবে। আর যেহেতু আমি গানের মানুষ না, সো যদি গানের ক্ষেত্রে একটু ভুল ত্রুটি হয় সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের জার্নালিস্টদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে অনুষ্ঠানে আসার জন্য। আর আমি বলবো just enjoy the show, enjoy the song. Thank you so much. দুই লাইন চার লাইন শুনে ফেলছি অলরেডি।
একটু করে একবারে আবার শোনাবো, একদম প্রফেশনাল।
আমরা গান শুনবো, আমরা তো গান দেখতেও চাই, তাই না? তবে তার আগে আমাদের সাউন্ডটেকের ব্যানারে দুজন দুজনার যে গান চিত্রটি নিয়ে আমরা আজকের এই আয়োজন করেছি, সবাই কথা বলছি, তার।